আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনার ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মানে ভিডিওটা ব্যতিক্রমী হবে, মানে কিছুগুলা কলেজের ছেলেকে, মানে জেনারেল শিক্ষিত ছেলেকে তাদেরকে মানে ইসলামিক কোশ্চেন ধরবো, দিয়ে তারা বলতে পারে না নাই। আসলে আপনারা ভাবতে পারেন যে তাদেরকে আমি কোশ্চেন শিখিয়ে দিয়েছি, উত্তর শিখিয়ে দিয়েছি, না, আমি তাদেরকে শিখিয়ে দিই না, তাদেরকে যা ধরবো দেখি তারা জেনারেল নলেজের সাথে সাথে তারা ইসলামিক নলেজ কতটুকু রাখে। আসেন আমি তাদেরকে জিজ্ঞাসা করে আসেন আসেন দুইজন তারা জেনারেল শিক্ষিত কলেজ পড়ে, তারা এখানে দেখেন সুন্দরভাবে তারা বাতাস খাইতেছে, তাদেরকে জিজ্ঞাসা করে দিয়ে তারা বলতে পারে না। আসেন তাদেরকে জিজ্ঞাসা করি, ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আর জি ভালো আছি।
ও মানে আপনারা যেহেতু কলেজের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট তাই না?
জি জি।
হ্যাঁ।
মানে আজকে ভিডিওটা বানাইতেছি মানে দি আপনারা জেনারেল শিক্ষার সাথে সাথে ইসলামিক কতটুকু শিক্ষা রাখেন, আমি আপনাদেরকে কয়েকটা কোশ্চেন করব ইসলামিক দিয়ে, আপনারা বলতে পারেন না নাই।
ঠিক আছে ঠিক আছে।
আসলে আমরা তো সবাই জানি যে আমাদের ধর্মগ্রন্থ হলো কোরআন শরীফ, আমাদের শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ।
কোরআন শরীফ।
তা আমি কোশ্চেনটা হলো এটাই, যেহেতু কোরআন শরীফ আমাদের ধর্মগ্রন্থ, কোরআন শরীফের সর্বপ্রথম কোন আয়াতটা নাজিল হয়েছে?
সর্বপ্রথম
কোন আয়াত?
সূরা ফাতিহা।
তারা এটা বলতে পারে নাই। আমি দ্বিতীয় কোশ্চেনও যাই দিয়ে তারা বলতে পারে না নাই। আমরা তো জানি যে আল্লাহ পৃথিবী বানিয়েছেন তাই না?
জি জি।
তো পৃথিবী বানানোর পরে মানুষ সৃষ্টি করেছেন বা মানুষ দুনিয়াতে পাঠাইছেন। সর্বপ্রথম যে মানুষ সৃষ্টি করেছেন তার নাম কি?
আদম আলাইহিস সালাম।
তার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। তারা এটা বলতে পেরেছে। যে আমি আরেকটা বলি যে তারা বলতে পারে না নাই, আমি আরেকটা জিজ্ঞাসা করি। আমরা তো সবাই জানি যে আল্লাহ পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন তাই না?
হুম।
সব নবীদের উম্মত ছিলেন, যেহেতু আমাদের নবীর শেষ নবী আমরা সবাই জানি।
জি জি।
তা আমরা এটা বল, আপনার কোশ্চেন হলো এটা যে আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা এটা বলতে পেরেছে। আসলে তারা জেনারেল শিক্ষার সাথে সাথে তারা ইসলামিক শিক্ষাও তারা কিছু জানে, তারা ইসলামিক শিক্ষাও তারা মানে শিখেছে। আরো কয়েকটা জিজ্ঞাসা করি দিয়ে তারা বলতে পারে না নাই। আমরা তো সবাই জানি যে কোরআনে আয়াত আছে তাই না?
জি জি।
কোরআনের মধ্যে আয়াত আছে। তা আমরা কোশ্চেন হলো এটাই যে কোরআন শরীফের মধ্যে সর্বমোট কয়টা আয়াত রয়েছে?
সর্বমোট আয়াত।
আয়াত সর্বমোট কয়টা আয়াত রয়েছে?
একশো বাহান্নটা।
কয়টা?
ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা।
হ্যাঁ, ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা সঠিক উত্তর হয়েছে। আসলে তারা সঠিক উত্তর দিতেছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিজ্ঞাসা করি, আমরা তো জানি যে কোরআনের মধ্যে সূরা রয়েছে, তাই না?
জি জি।
তো কোরআনের মধ্যে সর্বমোট কয়টা সূরা রয়েছে? সর্বমোট সূরা কয়টা? সর্বমোট সূরা একশো চোদ্দটা সর্বমোট সূরা।
একশো চোদ্দটা।
আসলে তাদেরকে পাঁচটা কোশ্চেন করেছি, তার ভিতরে তারা চারটা সঠিক উত্তর দিয়েছে। আসলে তারা জেনারেল শিক্ষার সাথে সাথে তারা ইসলামিক শিক্ষাও তারা গ্রহণ করে। সেজন্য আমি প্রত্যেক যারা জেনারেল শিক্ষা আপনারা গ্রহণ করতেছেন, আমি প্রত্যেককে বলবো আপনারা জেনারেল শিক্ষার সাথে সাথে কিছু আপনার ইসলামিক শিক্ষা আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুকেতে দেখে থাকেন প্লিজ আপনারা ফলো করে দিবেন।